নিজেদের এক সময়ের সফলতম সংস্করণ ওয়ানডে ক্রিকেটে গত কয়েক বছর ধরে অমানিসার আধারে বাংলাদেশ। একের পর এক হার, হতাশাজনক পারফরমেন্সে বড় ধাক্কা লেগেছে আইসিসি র্যাঙ্কিংয়েও। কঠিন সময় নেতৃত্ব নিয়ে তাই নির্দিষ্ট লক্ষ্য ঠিক না করে দলকে ভালো একটা জায়গায় নিয়ে যাওয়ার কথা বলছেন Mehidy Hasan Miraz. আগামী মাসে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে শুরু হবে মিরাজের এক বছরের যাত্রা। সব ঠিক থাকলে এই মেয়াদেই তার নেতৃত্বে ২১টি ওয়ানডে খেলবে বাংলাদেশ। এরপর মেয়াদ বাড়লে হয়তো ২০২৭ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত দায়িত্বে থাকতে পারেন ২৭ বছর বয়সী অলরাউন্ডার। তবে আপাতত এক বছরে চোখ রাখছেন মিরাজ। ওয়ানডেতে সাম্প্রতিক সময়ে একের পর এক বাজে সিরিজ ও টুর্নামেন্ট কাটিয়েছে বাংলাদেশ। ২০২৩ বিশ্বকাপে মাত্র ২ ম্যাচ জিতেছে তারা। চলতি বছরের চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয় নেই একটিও। দ্বিপাক্ষিক লড়াই মিলেও শুধুই হতাশা। সব মিলিয়ে ২০২৩ সালের শুরু থেকে এখন পর্যন্ত ৪৩ ম্যাচে বাংলাদেশের জয় মাত্র ১৪টি। সবশেষে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে ১৩ ম্যাচে তারা জিততে পেরেছে মাত্র ৪টিতে। একের পর এক নেতিবাচক পারফরমেন্সে আইসিসি র্যাঙ্কিংয়ের সর্বশেষ হালনাগাদে ১০ নম্বরে নেমে গেছে বাংলাদেশ। ২০০৬ সালের পর আর কখনো ওয়ানডে র্যাঙ্কিংয়ে এত নিচে নামেনি তারা। দলের নাজুক অবস্থায় এক বছরের জন্য দায়িত্ব পেলেন মিরাজ। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শুক্রবার তার প্রথম সংবাদ সম্মেলনে জানতে চাওয়া হলো অধিনায়কত্বের মেয়াদ ২০২৭ বিশ্বকাপ পর্যন্ত পেলে ভালো হতো কিনা। ক্রিকেট বোর্ডের কোর্টে বল ছেড়ে দিয়ে অভিজ্ঞ অলরাউন্ডার বললেন, বাজে সময় কাটিয়ে উঠতে এক বছরের মধ্যেই প্রয়োজনীয় সবকিছু করার বিশ্বাস আছে তার। মিজানুর আশিক, kaler kantho.